ওটা করবো, 5000 টাকা দাও তো, বাপের বাড়ি যাবো।
5000 করে করে তো 75,000 টাকা নিয়ে নিলে, আর আমি টাকা দিতে পারবো না।
ফল খাবে, ফলের দাম দেবে না, তা তো হতে পারে না সোনা।
এবার কিন্তু আমি দাদাকে সব বলে দেবো, বলে দিলাম।
তোমার দাদা আর আমি মিলেই তো প্ল্যানটা বানিয়ে।
এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও, এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
হ্যালো উকিল সাহেব, আমি আমার বউকে তালাক দিতে চাই, তালাকের ব্যবস্থা করেন।
ঠিক আছে, তালাক করিয়ে দিব, কিন্তু কি কারণে তালাক চাচ্ছেন সেটা বলেন।
আমি আমার বউকে নিয়ে খুশি না, তাই তালাক দিতে চাই।
উকিল সাহেব, পুরো এলাকার লোক খুশি, শুধু এই শয়তান জামাইটার যত ঢং।
যাচ্ছি আমি তোমাকে ছেড়ে, আমাকে আটকানোর চেষ্টাও করো না।
শোনো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি 1 থেকে 3 অবধি গুনবো, তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না, আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে দিলাম। 1, 2, 4। আচ্ছা ঠিক আছে।
তুমি তো 3 বলোইনি।
আমি 3 বলেছি, তুমি শুনতে পাওনি। যাও, তুমি চলে যাও।
সত্যি তুমি 3
তুমি চলে যাও, আমি জানি না, তুমি চলে যাও।
আরে তুমি 3 বলোনি।
তুমি চলে যাও।
তুমি 3 বলোনি কি গো?
ভাই বলতো আমার হাতে কি আছে?
আমি মনে হয় জানি না, তোমার হাতে মুঠোয় তো আমার দাদা।
দাঁড়া, তোর আজকে হচ্ছে।
বৌদি দাও দাও চড় দাও, 3 দিন আগে না বৌদি, 3 দিন আগে না, 3 দিন বৌদি প্লিজ প্লিজ।
তোমার মধ্যে স্পেশাল কিছু তো একটা আছেই।
কেন তোমার এরকম মনে হলো?
না হলে তুমি ছাড়া অন্য সবাইকে কেন ভালো লাগবে?
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
আচ্ছা জানো তোমার সাথে আমার বিয়ে হয়েছে কেন?
উপরওয়ালা চাইছে তাই বিয়ে হইছে।
উপরওয়ালা কেন চাইছে সেটা কি জানো?
না সেটা জানি না, কেন চাইছে বলো তো?
আমার পাপের ফল দুনিয়াতেই ভোগ করতে হবে তার জন্য।
এর জন্যই তো তিন বেলা বেলন দিয়ে পিটাইতে ইচ্ছা করে।
বিয়ের আগে তুমি আমাকে বলতে তুমি আমার চাঁদ সুন্দরী, তোমাকে চাঁদের মতো দেখতে লাগে, এখন বলো না কেন?
বিয়ের আগে চাঁদে লোক যাইতো না, এখন যাওয়া দরকার। চাঁদ যদি কোনোভাবে জানতে পারে তোদের সাথে চাঁদের তুলনা করি, তাহলে চাঁদ ওইখান থেকে লাফ দিয়ে পৃথিবীতে আত্মহত্যা করবে।
এই শোনো না, আজকে তো আমাদের সোহাগ রাত।
একদম ছোবে না আমাকে।
কেন?
আমি আমার মাকে কথা দিয়েছি, বিয়ের আগে যা করেছি করেছি, বিয়ের পর আর এইসব খারাপ কাজ করব না।
কি গো, এই যে দেখো তোমার বউ বাপের বাড়ির থেকে চলে এসেছে। কি হলো, হাসছো কেন?
কালকে মন্দিরে গিয়েছিলাম, একটা সাধু বলেছে বিপদ আসলে হাসি মুখে মোকাবিলা করবে।